নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু অথবা প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী বা সমমান পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইন আগামী বারোই অক্টোবর শুরু হতে যাচ্ছে। উল্লিখিত বয়সসীমার সকল শিশুকে ইপিআই টিকাদান কেন্দ্র এবং শিক্ষাবর্ষের অন্তর্ভুক্ত সকল শিক্ষার্থীকে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান থেকে এক ডোজ টাইফয়েডের টিকা গ্রহণ করতে vax E P I dot gov dot B D পোর্টালে নিবন্ধন করুন অথবা গুগল প্লে স্টোর থেকে ভ্যাক্স ইপিআই অ্যাপসটি ইনস্টল করে নিবন্ধন করুন। নিবন্ধন সম্পন্ন করতে জন্ম তারিখ, সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন সনদ নম্বর এবং প্রয়োজনীয় সকল তথ্য দিন। এবার নিবন্ধনের জন্য ব্যবহৃত ফোন নম্বরে প্রেরিত ওটিপি প্রদান করে সাবমিট করুন। ড্যাশবোর্ড থেকে টাইফয়েডের টিকাদান সম্পর্কিত প্রয়োজনীয় তথ্য জেনে নিন। টিকা গ্রহণকারী যদি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত হয়, তবে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী অপশন নির্বাচন করুন। অন্যথায় শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু অপশনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে সাবমিট করুন। ব্যাস, টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইনে নিবন্ধন সম্পন্ন হয়েছে। এবার টাইফয়েড টিকা কার্ডটি ডাউনলোড করুন এবং প্রিন্ট করে টিকা গ্রহণের সময় সঙ্গে রাখুন। আসুন আমরা সবাই টাইফয়েড প্রতিরোধে সচেতন হই।